আমরা একটা কিম্ভূত কিমাকার বর্ণ দেখতেছি। এই বর্ণটা উইলকিন্স তৈরি করাইছিলেন পঞ্চানন কর্মকারকে দিয়ে। কেন কিভাবে এটা প্যাঁচটা খেয়েছিল, এটা ছিল হয় ম, যা হোক যেভাবে হোক টানে এটা এরকম হয়েছে, স্বীকার করতেই হবে। নানান বিবর্তনের মধ্যে দিয়ে আসছে, একদিনে দুই দিনে এটা হয়ে গেছে তা না। এটার আগে পুঁথি লেখা হইতো, এটার আগে কুটির লিপি ছিল, কুটির লিপির আগে দেবনাগরী লিপি ছিল। এগুলো নানা বিবর্তনের মধ্যে দিয়ে শত শত বছর, হাজার হাজার বছর বলতে পারি আমরা এই বর্ণমালাগুলো, সেই ব্রাহ্মী লিপি, খরোষ্ঠী লিপি, আমাদের কত রকম লিপি ছিল, এগুলোর মধ্যে দিয়ে এটা জন্ম হয়েছে। সিন্ধু লিপি বলি, এটার মধ্যে দিয়ে হয়ম নামক একটি বর্ণ তৈরি হয়েছে, যুক্ত ব্যঞ্জন, এটা হয়ের সাথে যুক্ত। তাহলে হ যোগ ম আমরা স্বাভাবিকভাবে এটা দেখব। এখন এটা পরিষ্কার করে নিয়ম লেখার নিয়ম আসছে, এটা কলকাতা কিন্তু এরকম সফটওয়্যার বানিয়ে ফেলছে, ওরা হয় ম এভাবে লেখে, ঠিক আছে, এটা বেস্ট আমরা মনে করি। কিন্তু আবার এটাকে ফেলে দেওয়া ঠিক না, কারণ একটা পোশাক তৈরি হয়ে গেছে, সেটা থাকলেই আমরা চিনবো না এমন কোনো ছাত্র তো দেখি না, ছোটোবেলায়ও তো পড়তে পারে, এটা ব্রহ্মপুত্র পড়তেছে, লিখতেছে না। তো আমরা এই হমটাকে করবো, সেই স্পুনারিজম করে ফেলবো। আমরা বিদ্যারা কিন্তু শিখে ফেলেছি, একটা খুব ছোট্ট একটা বিদ্যা শিখে ফেলেছি, এখন আর এটা সমস্যা নাই, A plus B whole স্কোয়ারের মতো সূত্রের মতো। এখন মটাকে বামে নিব, আরেকটা ম এখানে দিব, তারপরে আমরা হকে দিব, ঠিক আছে। দেওয়ার পর আমরা এই ম আর হকে এম এই ছোট হাতের এই দুটো দিয়ে দেবো। তাহলে আমাদের চালাকিটা হইল কি, এবার ব্রহ্মপুত্র, ব্রহ্মা, ব্রাহ্মী লিপি যেটাকে বলি, ব্রাহ্মী, তাহলে এই শব্দগুলি লিখে ফেলতে পারি আমি অনায়াসে হয় ম দ্বারা। কিভাবে পারি? ব্রহ্মপুত্র রফলার জন্য বলা হয়েছে, অয়ের পরে যদি রশ্মি দীর্ঘ রস্যু দীর্ঘ রফলা রি ইত্যাদি থাকে তাহলে ওকার হয়ে যায়। তাহলে রফলা যেহেতু আছে, জফলা থাকলে ওকার হয়ে যায়, সুতরাং বয় রফলাটা ওকার হয়ে যাবে ব্রহ্ম। এখন আমরা এটাকে ভেঙে লিখতে পারি, এই বয় রফলা ওকার দিয়ে মকে থামিয়ে ব্রহ্ম। এখন আমার এম এইচ এর পালা ব্রহ্মহ, যেটা আমি আরেকবার ম দিয়ে লিখতাম সেটা ইংরেজি শব্দ বর্ণের সাহায্য নিয়েছি। আমরা যে SMS করি, তুই এদিকে আয়, তখন আমরা কি দিয়ে লিখি? ইংরেজি অ্যালফাবেটগুলি ব্যবহার করি, মানে অর্থাৎ আইপিএ, অর্থাৎ আন্তর্জাতিক ধ্বনিলিপি ঠিকই ব্যবহার করি, এবং এটা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এইভাবে। কাজে এটা দোষের কিছু না, এটা স্বীকৃত। এবার ব্রহ্মপুত্র, পুত্র, এই যে সূত্র, সুন্দর ব্রহ্মপুত্র তৈরি হয়ে গেল। এবার ব্রহ্মা একবার গেল সেই একই কারণে ওকার ব্রহ্ম, পরে MHA, কারণ ওই যে আকার ব্রহ্মা, আর ব্রাহ্মী লিপি এখন তো আমার মনে হয় যে কারো বুঝবার কোনো সমস্যার কোনো কারণ নাই, ব্রাহ্মী MHI Brahmi.
তা আমরা এইসব আলোচনাগুলোর মধ্যে আবারও বলছি, এই ইংরেজির যে বিতর্কটা, এটা আবারও বলবো, সবাইকে অনুরোধ করবো একটু প্লিজ সি ডিকশনারি, তো অভিধানটা দেখবেন। যখন কারোর সাথে তর্ক হয়, ব্যক্তিগত আক্রমণ না করে সবচেয়ে ভালো হলো তার জন্য একটা সংবিধান আছে, সেটার নামই অভিধান। সেটা স্বীকৃত অভিধান আমার বাংলা একাডেমি আছে এবং স্বীকৃত কলকাতা একাডেমি আছে। সে দুটা মিলে যৌথভাবে যদি দেখি আমরা এই প্রক্রিয়াকে ফলো করতে পারি। যদি আমাদের এরপরেও যদি আমাদের নিজস্ব কোনো জিনিসদের কেউ যদি আবিষ্কার করে দেখাইতে পারে যে না আমাদের ইংরেজি প্রয়োজন নাই, সে দেখাক, আমাদের আপত্তি নেই, সেটা আমরা নিতে পারবো, স্বচ্ছন্দে নিব, যদি আমাদের দেশে সে আইনটা করে দেয়। কিন্তু আমাদের যখন পরীক্ষায় আসে, একই সময় বিসিএস এ যখন আসে ব্রাহ্মী লিপি সঠিক উচ্চারণ কোনটি, এটাও দিয়ে দিল, আবার এইটাও দিল ব্রাহ্ম মহি, এভাবে দিল। এখন আপনি বলেন কোনটা রাইট হবে, তখন তো কেটে দেবে। এমনি হয়তো কাটবে না, ইন্টারমিডিয়েট পর্যন্ত কাটবে না, হয়তো দিয়ে দিল একটা মাস্টার দয়া পরামর্শ, না এখনো কেটে দেয়। কারণ কি, ওই উচ্চারণ শিট দিয়ে দেয় তারা। এখন প্রশ্নের উত্তরের শিটগুলো দিয়ে দেয় যে এই শিটের বাইরে যাবেন না, যদি যান তাহলে অভিধান দেখতে হবে। তাহলে কাজেই তারা যা ইচ্ছা তাই করে ফেলতে পারেন না। আমাকে অনেক শিক্ষক ফোন করে, বিশেষ করে মহিলারা, স্যার এখানে ইংরেজি দিয়ে দিছে, আমার উচ্চারণের মধ্যে যে লিখতে হবে এটা কি এভাবে লিখতে হবে? আমি হ্যাঁ অবশ্যই লিখতে হবে। তো সেইটা তো আমরা পড়ছি না। আমি সেটা তো আপনার সময়, আপনি পড়েন না, সেটা তো আপনার ব্যাপার, কিন্তু সেটি তো হয়ে গেছে, আইনটা তো আজকে হয় নাই। নরেন বিশ্বাস মারা গেছে কত বছর আপনি ভাবেন, কিন্তু সেটি আমরা ভালোভাবে গ্রহণ করি নাই, মানে ভালোভাবে গাইড বই নির্ভরশীল হয়ে গেছি আমরা। আমাদের যে কাউরে জিজ্ঞেস করবেন দেখবেন যে সবার কাছে একটা বই দেখাই দেবে, সে বইটাই তারা বই বলে, কিন্তু এটা তো বই না। আর গাইড বই কারা লেখা আপনারা খুব ভালো যাবেন, বাংলা বাজারে গেলে দেখতে পাবেন কারা বইটি লেখে। 100-200 টাকা ধরাই দেয়, ওইখানে বিভিন্ন বিভাগের ছাত্রদের আইনা ওই বইগুলি তারা ওইখানের এক পাতা ওইখানের এক পাতা এনে এনে কেটে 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 লেখে লেখে বাস একটা সুন্দর বই সাজিয়ে ফেলছে। আমরা কিন্তু ওইটার মধ্যে গেলেই বিপদটা, এবং এই বিপদটা তৈরি হয়েছে এই জন্য যে আপনি দুর্বল খাবার খাবেন আর শিশুকে বলিষ্ঠ হতে বলবেন, এটা হয় না। তাহলে আমরা দেখলাম এই ব্রহ্মপুত্র, ব্রহ্মা, ব্রাহ্মী ইত্যাদি শব্দগুলো উচ্চারণটা কি। আমরা লিখছি ব্রহ্মপুত্র, উচ্চারণ করছি ব্রহ্মপুত্র। আমি লিখছি ব্রহ্মা, উচ্চারণ করছি ব্রহ্মা। আমরা লিখছি ব্রাহ্মী লিপি বা ব্রাহ্মী, উচ্চারণ হয়ে গেছে ব্রাহ্মী। এই হলো আমাদের অর্থাৎ স্পুনারিজম। আমরা এটা যদি স্পুনারিজম না হইলে এটা আমাকে উচ্চারণ করতে হতো কি ব্রহ্মপুত্র, আগে হ দিয়ে পরে মকে উচ্চারণ করতে হতো ব্রহ্মপুত্র। তো ব্রহ্মপুত্র করে না করে আমরা ব্রহ্ম আগে ম পরে হ বলি কেন? সেই কথাই কিন্তু আমরা স্পুনারিজমের ওই ব্যক্তিটির দ্বারা আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা ব্রহ্মপুত্র না বলে ব্রহ্মপুত্র যে বলি, হ্যাঁ ব্রাহ্মী লিপি না বলে যে আমরা ব্রাহ্মী লিপি বলি, পরেরটাকে যে আগে আনি আগেরটাকে যে পরে আনি, এই ডিজাইনটাই তৈরি করে দিয়েছে আমাদের যে সূত্রটির জন্য তার নামে যে নামকরণটি করা হয়েছে স্পুনারিজম, এটি যথার্থ। এই জন্য হয়ের সাথে যে কোনো যুক্ত ব্যঞ্জন হলে অধিকাংশ ক্ষেত্রেই দু একটা ব্যতিক্রম ছাড়া এরকম স্পুনারিজম হয় এবং হচ্ছে, শুধু র ব্যতিক্রম, এটা আমরা দেখাবো। অন্তস্থ রয়ের বেলায় একটু ঘটনাটা ভিন্ন হয়ে যায়, কারণ এটি একটি কম্পনজাত ধ্বনি, এই ধ্বনিটি এই স্পুনারিজমকে মানতে চায় না। ব্যাস, ধন্যবাদ সবাইকে।